এরপরে এলাকার মধ্যে আরও কিছু সমস্যা আছে। শায়ান রিসোর্ট নিয়ে অনেকেই লেখালেখি করতেছেন। এক গ্লাস নাপাকি, এক গ্লাস পবিত্র পানি, দুটাকে একত্রিত করলে পবিত্রতা আর থাকবে না, নাপাকি দিয়ে ভরপুর হয়ে যাবে। কেননা এই পবিত্র পানিটুকু অপবিত্র পানিকে পবিত্র করতে পারবে না, বরঞ্চ এই অপবিত্র পানি পবিত্র পানিটাকে অপবিত্র করতে পারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে যুক্ত হয়েছেন, আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং হৃদয়ের মধ্যে ব্যথাওয়ালা একটা বিষয় শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি বানাতে বসছি। আসরের পরে আমি ভিডিও বানাই, আসরের পরেও কিন্তু আমার কাছে এখনও মাইকে, আমার কানে মাইকের বা বক্সের আওয়াজ আমার কানে এখনও আসতেছে, আর পাশেই বক্সে গান বাজতেছে। এখন আমাদের সিঙ্গার, মানিকগঞ্জ, মানিকনগর, আলীনগর, চন্দ্রনগর, শ্যামনগর এলাকার মধ্যেই তো আমরা বসত করি, আমরা আশেপাশে থাকি। তো যখন আমাদের এলাকার মানুষ, অনেক যুবক ভাই আছে তারা এগুলো পছন্দ করে না, অনেক ইসলাম প্রিয়রা তো পছন্দ করেই না, আলেম ওলামা তো পছন্দ করেই না, কেননা তারা কোরআন হাদিস জানছে, সেখানে গান বাজনা শোনা জায়েজ আছে কিনা, গান বাজনা নিয়ে মজা করা জায়েজ আছে কিনা সেগুলো তারা জানে। তারা মসজিদে মাদ্রাসায় বিভিন্ন সময় মানুষদেরকে অনুৎসাহিত করে, এখান থেকে বেঁচে থাকার কথা বলে। ওলামায়ে কেরাম মসজিদে মাদ্রাসায় বিভিন্ন সময় কিন্তু এই নসিহতগুলো করে যে গান বাজনা শোনা যাবে না, শরীয়তে এটা হারাম। এরপরেও কিছু দল তারা আছে যারা মাজারে সেজদা করা, গান বাজনাকে প্রমোট করা, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে গান বাজনাকে সাপোর্ট দেওয়া যারা করে, তারা কিন্তু এগুলোকে ব্যাপকভাবে ছড়ানোর চেষ্টা করে। এখন যারা ব্যাপকভাবে ছড়ায়, যারা মাদ্রাসার লাইনে পড়ে নাই, এমনও হাজারো যুবক ভাই আছে, তারা চায় না যে আসলে সমাজের মধ্যে এই ভাইরাসটা ছড়িয়ে পড়ুক, কিন্তু দিনকে দিন কিন্তু এটার প্রচার প্রসার বাড়তে আছে, সব জায়গাতেই কিন্তু এটা সয়লাব হয়ে গেছে। এখন কি করণীয়, ব্যথাওয়ালা যে কথাটা সেটা আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের আলীনগর মাদ্রাসা, আমাদের মানিকনগর মাধবপুর কবরস্থান, যেটা অত্র এলাকার সকলেরই কবরস্থান, মানিকনগর কেন্দ্রীয় জামে মসজিদ, আশেপাশের যত মসজিদ যত মাদ্রাসাগুলোর মধ্যে শীতের মৌসুম আসলে যে ওয়াজ মাহফিলগুলো হয়, প্রত্যেকটা মাদ্রাসা, প্রত্যেকটা মসজিদ বা কবরস্থান বলেন, সব জায়গারই নির্দিষ্ট কমিটি আছে। একটা কমিটিতে সিদ্ধান্ত নিয়েই বক্তাকে দাওয়াত দেওয়া, তাদের জন্য ইন্তজাম করা, কবে মাহফিলের ডেট করা যায়, সব কিছু করে থাকে। এখন যেদিন আলীনগর মাদ্রাসায় মাহফিল হয় সেদিনও পাশে গান বাজছে, এগুলো আমি এই বছর খুব ভালোভাবে নোটিশ করছি। এরপরে মধুরচরের বিভিন্ন জায়গায় মাহফিল হয়, আশেপাশে জামিরতের দিকে গান বাজনা হয়, জামিরতের দিকে গান বাজনা হয়, বৈঠাখালীর দিকে গান বাজনা হয়। বিশেষ করে শেষ যেটা, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, কেননা আমাদের সকলেরই শেষ স্থান, আমরা সেখানে যাব। যদি এখানে স্বাভাবিকভাবে আমাদের মৃত্যু ঘটে, আমরা সকলেই মাধবপুর মানিকনগর যে আমাদের সকলের কবরস্থান, সেই কবরস্থানে আমরা যাব। তো আশেপাশের সকল কিছুর কেন্দ্রে আমি কবরস্থানটাকে রাখলাম, এই কমিটিকে রাখলাম। এই কমিটির মাহফিল অর্থাৎ আমাদের এলাকার অত্র এলাকার বড় মাহফিল, সে মাহফিলটাও যখন হচ্ছিল, কবরস্থানে মাহফিল হয়, মানিকনগরের ভিতরের সাইডে এক জায়গায় গান বাজনা চলতেছিল বক্সে। তো দেখা গেল কি, আমরা আমাদের ওয়াজ নসিহতও চালাই যাচ্ছি, আবার বক্সে গান বাজনাও চলতেছে।
ওয়াজ মাহফিলও চলে। গত রাতে মানিকনগর এক মসজিদে ওয়াজ মাহফিলও হইল, আবার নাটুসার মাঠে গান বাজনাও হলো। এখনও নাটুসার মাঠে গান বাজনা চলছে, বা তিন দিন ব্যাপী এই অনুষ্ঠান চলতেই থাকবে। তো দেখা গেল যে পাশে মাদ্রাসাও আছে। এই যদি পরিস্থিতি হয়, ওটাও চলে এটাও চলে, দুটো একসাথে চললে আমাদের ইমানের দুর্বলতা তৈরি হবে। এক গ্লাস নাপাকি, এক গ্লাস পবিত্র পানি, দুটাকে একত্রিত করলে পবিত্রতা আর থাকবে না, নাপাকি দিয়ে ভরপুর হয়ে যাবে। কেননা এই পবিত্র পানিটুকু অপবিত্র পানিকে পবিত্র করতে পারবে না, বরঞ্চ এই অপবিত্র পানি পবিত্র পানিটাকে অপবিত্র করতে পারবে। এই জন্য আমাদের একটু হুঁশিয়ার হওয়া, চিন্তা ভাবনা করা, কিভাবে এলাকা থেকে এই সমস্যাগুলো দূর করা যায়। প্রত্যেকটা কমিটি কেন্দ্রিক, আমি একার পক্ষে এটা সম্ভব নয়, মাদ্রাসার কোনো একটা মাদ্রাসার একার পক্ষে এটা সম্ভব নয়, কিন্তু মাদ্রাসার কমিটি, কবরস্থানের কমিটি, মসজিদের কমিটি, এলাকার যুব সমাজ, মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যে সমস্ত যুবক ভাই চায় না ইসলামের বহির্ভূত কোনো কাজ এলাকার মধ্যে হোক, সেই সমস্ত যুবক ভাই, এই সবাই মিলে যদি একটা সিদ্ধান্তে আসা যায়, তবে দেখা যাবে কি কমসে কম মাহফিলের দিন বন্ধ হওয়া। প্রথমত আজকে মাহফিল, আজকে গান বাজনা করতে পারবা না, সেটা বন্ধ হইল। এরপরে আস্তে আস্তে এটাকে আরও বড় আকার ধারণ করা, অর্থাৎ যাতে করে আমাদের এলাকার মধ্যে এই ভাইরাসগুলো না থাকে। আমার বাড়িতে বিবাহ অনুষ্ঠান, আমি গান বাজনা করব, পাশের বাড়িতে একজন একেবারে মৃত্যুসজ্জায় একজন মানুষ, সে শেষ সময় পার করতেছে, আমার বক্সের আওয়াজে তার কানে বাজতেছে, শেষ সময় সে জিকির আজকার করবে, আল্লাহকে স্মরণ করবে, কালিমা পড়বে, সেটাও তার নসিবে হয় না আজকের বক্সের আওয়াজে, আমার বাড়ির বিবাহ অনুষ্ঠানের কারণে। তো এই সমস্যাগুলো দূর করার জন্য একার পক্ষে এগুলো সম্ভব নয়, এগুলো হলো সকলে মিলেমিশে করতে হবে। এরপরে এলাকার মধ্যে আরও কিছু সমস্যা আছে। শায়ান রিসোর্ট নিয়ে অনেকেই লেখালেখি করতেছেন। শায়ান রিসোর্টে, হ্যাঁ রিসোর্ট হয়েছে, মানুষের ঘোরার জায়গা হয়েছে, ভালো কথা, কিন্তু কটেজ কেন্দ্রিক কিছু কথা আছে। এই কটেজগুলোর ব্যাপারে যদি কথা বলা যায়, সেগুলো যদি বলে তাহলে সম্ভব, যে কোনো কিছুই সম্ভব। কিন্তু যদি একার পক্ষে হয় কোনো কিছুই করে ওঠা সম্ভব না। গান বাজনা কেন্দ্রিক আমি কোরআন থেকে রেফারেন্স, হাদিস শরীফ থেকে রেফারেন্স এগুলো দিলাম না, কেননা আপনারা সবাই জানেন। তো আল্লাহ তাআলা আমাদের এলাকাকে সুন্দর করার জন্য, আমাদের মানুষগুলো যাতে করে ইমানি হালাতে থাকতে পারে, আমাদের মানুষগুলো যাতে করে আল্লাহমুখী হতে পারে, আল্লাহ প্রিয় হতে পারে, এই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার। এই জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি শেয়ার করলাম, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, কবরস্থান কমিটি সকলে মিলে যদি ঐক্যবদ্ধ হওয়া যায় ইনশাল্লাহ এগুলো দূর করা সম্ভব হবে, অন্যথায় এগুলোর প্রভাব বাড়তেই থাকবে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।